আপনি যদি ফেসবুক মেসেঞ্জার ইউজ করেন আর নিজের যদি সম্মান বাঁচাতে চান আর নিজে যদি একটু চালাক হতে চান, তাহলে দুইটি ফিচার আপনাকে অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। ফেসবুকে নতুন কিন্তু আপডেট এসেছে, বিশেষ করে মেসেঞ্জারে। তো প্রথমে গুগল প্লে স্টোর থেকে মেসেঞ্জারটা আপডেট করে নেবেন। প্রথম যে ফিচার্সটা, সাপোজ আপনি হয়তোবা কারো মেসেঞ্জারে গেলেন কারোর সঙ্গে কথা বলার জন্য, তার পরবর্তীতে এইখান থেকে উপরে নামে একটা অপশান আছে, এখানে প্রেস করে দিলেন। প্রেস করে দিয়ে আপনি কাইন্ডলি নিচের দিকে যাবেন, প্রাইভেসি অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান রয়েছে। তো এখানে চলে আসার পর ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করতে হবে। প্রেস করার পরবর্তীতে আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এখানে কিন্তু দেখা যাবে যে সবার ক্ষেত্রেই অফ থাকে। তো আপনি যদি এটা 24 আওয়ার্সে ক্লিক করে দেন, তাহলে আপনার এবং তার সঙ্গে যে মেসেজ চালাচালি হয়েছে এবং সেক্ষেত্রে আপনি বা সে আপনাকে একে অপরকে যে কথাটা বলেছেন, এই কথাটা কিন্তু 24 ঘন্টা পরবর্তীতে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, চ্যাট হিস্টোরি কিন্তু থাকবে না। সো চালাক হতে গেলে এই সেটিংসটা কিন্তু অনুসরণ করতে হবে। আর সেকেন্ড যে অপশানটা রয়েছে, এটি ব্যবহার করার জন্য প্রথমে মেসেঞ্জারে যার সঙ্গে মেসেজ চালাচালি করবেন তার ইনবক্সে যাবেন, উপরের দিকে আই বাটনে অপশানে প্রেস করে দিবেন। প্রেস করে আপনি কাইন্ডলি নিচের দিকে যাবেন এবং এখানে লেখাই রয়েছে সেভ ফটোস অ্যান্ড ভিডিওস। তো এখানে যদি প্রেস করে দেন তাহলে এই যে save videos and photos receive, এখানে ক্লিক করে দেবেন, তাহলে অটোমেটিকলি আপনাকে যে সেই মেসেজ বা ছবিগুলো পাঠাচ্ছে বা ভিডিওগুলো পাঠাচ্ছে এগুলো অটোমেটিকলি সেভ হবে। তো এই দুইটা পদ্ধতি কিন্তু আপনি অতি সহজেই ফলো করতে পারেন। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।